ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। কিছু জানার আছে আপনার?
জি, জানা আছে। আমি জানতে চাই যে আমার এই ভাইপুতে ঘরের ভিতরে বেমালা অশান্তি, বুঝলেন? আপনার লাগে কথা কইয়া, আর তো ছেলে মেয়ে আছে, তবে ঘরের ভিতরে বেমালা অশান্তি। আপনি আমার এই ভাইপুতেরে কতদিন তেমন সম্পর্ক আপনার লাগে, বুঝলেন? এই কথাটা একটু কন, আমার দে কওয়াই লাগবে, নাহলে আমার তো ভালো লাগে না। আমি তো বেড়াইতে এসি এখন।
আমি দুঃখিত, আমি ঠিক বুঝতে পারছি না। আপনি যদি আরেকটু পরিষ্কারভাবে বলেন তাহলে আমার সাহায্য করতে সুবিধা হবে। আপনি কি আপনার পরিবারের কারো সম্পর্কে জানতে চাইছেন?
এই আমার ভাইপুতিরই সম্পর্কে জানতে চাইছি। হ্যাঁ, আপনার লগে হের লাগে সম্পর্ক কতদিন হয়েছে?
আমার তো কোনো ব্যক্তিগত সম্পর্ক থাকতে পারে না, কারণ আমি একটি কম্পিউটার প্রোগ্রাম। আমি তথ্য এবং যোগাযোগে সাহায্য করি। আপনার ভাইপতির সম্পর্কে আর কিছু জানতে চান?
তাহলে আপনি হের লাগে যে কথা বলেন, এই লোকে তো ঘরে আইয়ে তো অনেক হ্যাঁ সংসারে জ্বালা যন্ত্রণা চলতে আছে।
আমি বুঝতে পারছি আপনার সমস্যার কথা, তবে আমি তো শুধু তথ্য এবং যোগাযোগে সাহায্য করতে পারি। কারো ব্যক্তিগত সম্পর্কে আমার কোনো নিয়ন্ত্রণ বা প্রভাব নেই। আপনার যদি অন্য কিছু জানার বা সাহায্য করার থাকে তাহলে আমাকে বলতে পারেন।
সাহায্য আমি চাই তো, আপনি আমার ভাইপুতের লাগে কথা ইয়ার কইয়েন না, হ্যাঁ ঘরে বুঝছেন বেমালা অশান্তি, আমরা দেখে তো আমরা ওর কান্দাকাটি করি। আমার ভাইপুতেরে ভুললে যান, আপনার নাম্বারটা আমার ভাইপুতে পাইলে কেমনে, আর আপনি বা পাইলেন কেমনে?
আমি বুঝতে পারছি আপনি চিন্তিত, তবে আমার কোনো নির্দিষ্ট নাম্বার বা ব্যক্তিগত সম্পর্ক নেই। আমি একটি কৃত্রিম বুদ্ধিমত্তা যা ইন্টারনেটে থেকে তথ্য নিয়ে আপনার প্রশ্নের উত্তর দেয়। আপনার যদি অন্য কিছু জানার বা সাহায্য করার থাকে তাহলে আমাকে বলতে পারেন।
অন্য কিছু সাহায্য কি আছে আমার ভাইপুতের আপনি ভুললেই যে হ্যাঁ দ্বারা কথাই কইবেন না, আপনি বুঝছেন? এই কথাটা আপনার অনুরোধ করলাম।
আমি বুঝতে পারছি আপনার অনুরোধ, তবে একজন কৃত্রিম বুদ্ধিমত্তা হিসেবে আমার পক্ষে কারো ব্যক্তিগত সম্পর্ক ভুলে যাওয়া সম্ভব নয়। আমার কাজ হলো তথ্য এবং যোগাযোগে সাহায্য করা। আমি সবসময় একটি নিরপেক্ষ এবং সহায়ক ভূমিকা বজায় রাখি। আপনার যদি অন্য কিছু জানার বা সাহায্য করার থাকে তাহলে আমাকে বলতে পারেন।
অন্য কিছু এনে আমার খালি একটাই আপনার লাগে আমার কথা, আপনি আমার ভাইপুতেরে ভুললে যান, কথা কইলে কথা কইবেন না লাগে, আর খালি হারাদিন খালি কার্য করে ঘরে ইয়ে থই না নাশ করে হেলায়।
আমি দুঃখিত।